প্রাথমিক স্তরে শিক্ষার মানোন্নয়নে এবং পড়াশোনার প্রতি পড়ুয়াদের আকর্ষণ বাড়াতে শিক্ষণ শেখার উপাদান তৈরির কর্মশালা এবং প্রদর্শনী। বেসরকারি স্কুলকে টক্কর দিতে পড়াশোনার মানোন্নয়নে বিশেষ কর্মশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির। একঘেয়েমি পাঠদান থেকে বিরত থেকে হাসতে খেলতে খেলার ছলে খুদে পড়ুয়াদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রংতুলি কাঁচি হাতে শিক্ষক শিক্ষিকারা নিজেরাই তৈরি করলেন বিষয়ভিত্তিক TLM বা শিক্ষণ শেখার উপাদান। জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি 3 নম্বর মণ্ডলের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আয়োজিত কর্মশালায় অংশ নিয়েছিলেন 59টি প্রাথমিক স্কুলের প্রতিনিধি শিক্ষক শিক্ষিকারা। জলপাইগুড়ি জেলার মধ্যে একমাত্র ধূপগুড়ি 3 নম্বর মণ্ডল কার্যালয়ে দুদিন ব্যাপী এই বিশেষ কর্মশালা এবং প্রদর্শনীর আয়োজন করা হয়। কাগজ, বোর্ড, রং তুলি সহ ফেলে দেওয়া বিভিন্ন জিনিস দিয়ে খুব সহজে শিক্ষার্থীদের মনোরঞ্জন দিতে, তাদের পড়ার প্রতি আগ্রহ বাড়াতে এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা যায়, সেটাই করে দেখাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। TLM শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে কতটা পড়ুয়াদের জন্য আকর্ষণীয় এবং তাদের শেখার ক্ষেত্রে কতটা সুবিধা হবে সেটারও প্রদর্শনী করা হয়। মক ক্লাসের মাধ্যমে তা তুলে ধরেন শিক্ষক শিক্ষিকারা। সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই কর্মশালায় অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছে গণিতের ধারণা, ইংরেজি ধারণা, সময়ের ধারণা, ঋতুচক্র, বাংলার খাদ্য সামগ্রী সহ একাধিক বিষয়। বিষয়টি প্রতিযোগিতামূলক হওয়ায় শেষে তাদের উৎসাহিত করতে পুরস্কার প্রদান করা হয়। এই উদ্যোগ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশাবাদী সকলেই।
আজকে শিক্ষার উৎকর্ষ সাধনে TLM এর ব্যবহার ক্লাসে আমরা করি। প্রাইমারি স্কুলে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটার উপরে একটা প্রশিক্ষণ কর্মশালা চলছে।
কারা অংশ নিয়েছে?
এখানে অংশগ্রহণ করেছে ধূপগুড়ি 3 নম্বর সার্কেলের সমস্ত বিদ্যালয়ের একজন করে প্রতিনিধি হিসেবে এই কর্মশালায় উপস্থিত হচ্ছে।
উদ্যোগটা নিয়েছে?
উদ্যোগটা নিয়েছে ধূপগুড়ি 3 নম্বর সার্কেল অফিস SI sir এবং তার সহকর্মীরা আমাদের তিনজনকে দায়িত্ব দিয়েছে এই কর্মশালাটা পরিচালনা করা। তার মধ্যে আমি একজন।
সেক্ষেত্রে?
হ্যাঁ, বর্তমান শিক্ষা ব্যবস্থায় TLM এর গুরুত্ব অপরিসীম, কারণ আমাদের একটা মূল স্লোগানই আছে প্রাইমারি স্কুলে, "We play, we learn and grow together." এই স্লোগানের সাথে এই TLMটা ওতপ্রোতভাবে জড়িত, যাতে বাচ্চাদের পাঠ আনন্দদায়ক হয় এবং হাসতে খেলতে তারা নিজের অজান্তেই পাঠটা অনুধাবন করে এবং একটা উৎকর্ষের শীর্ষে তারা পৌঁছতে পারে, সেটাই লক্ষ্য। এবং TLM সেটা করে এবং TLM এর গুরুত্ব অপরিসীম।
বা কি হয়?
ভীষণ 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 আনন্দিত হয় এবং সবাই পার্টিসিপেট করে সেই সময়। আমরা সেটাই হচ্ছে লক্ষ্য, সবাই যাতে মুখ বুজে চুপচাপ বসে না থাকে ক্লাসে, সবাই যাতে পার্টিসিপেট করতে পারে সব স্বতঃপ্রতভাবে, সেটাই আমাদের লক্ষ্য। এবং TLM কিন্তু সেটাই করে এবং আমরা চাই সবাই সমানভাবে এগিয়ে যাক এবং সেটাই লক্ষ্য আমাদের।
এখানে
আমরা মোটামুটি যতটা পেরেছি আর কি, বিষয়ভিত্তিক কিছু আমরা দিয়েছি গ্রুপ করে তাদেরকে TLM বানানোর জন্য। তারা সেভাবেই চেষ্টা করছে যতটা পারে তাদের সর্বোচ্চ দক্ষতা অনুযায়ী ভালো একটা কিছু করবার।
হয়েছে।
সমস্ত বিষয়ের উপর, পরিবেশ, বাংলা, ম্যাথ, ইংরাজি, চারটা বিষয়ের উপরে আমরা রেখেছি মূলত 3, 4, 5 এই তিনটে ক্লাসের উপর।
আপনার নাম?
আমার নাম প্রতাপ বিশ্বাস, আমি ধূপগুড়ি 3 নম্বর সার্কেলের একজন শিক্ষক।
তাহলে।
কি অনুভূতি হলো TLM workshop থেকে? আসলে টিএলএমটা কি, টিএলএমটা হচ্ছে বাচ্চাদের একটা মানে অনুপ্রেরণা দেওয়া, হ্যাঁ, এনজয়মেন্ট। বা বাচ্চারা তো খুব একঘেয়েমি পছন্দ করে না, কিন্তু ওরা চায় সবসময় মানে স্ফূর্তি, আনন্দ এসবের মধ্যে শিক্ষাটা নিতে, ওটা কার্যকরী হয় ওদের ক্ষেত্রে। এই TLM ওয়ার্কশপটা করে আমাদের ভীষণই ভালো লাগলো। আমাদের স্যারের যে উদ্যোগ সেটা খুবই ভালো একটা উদ্যোগ। আমরা নতুন টিচাররা আছে অনেকে, যারা এই TLM workshop থেকে অনেক বেশি সমৃদ্ধ হলো, কি করে পড়াতে হবে বাচ্চাদের, এনজয়মেন্টটা কেমন থাকবে, আমরাও সমৃদ্ধ হলাম, ওনাদের কাছ থেকেও কিছু শিখলাম। প্রচুর TLM উঠে এসেছে সুন্দর সুন্দর, সবার মধ্যেই প্রতিভা আছে, সবাই এগুলো বিদ্যালয়ে ব্যবহার করে বাচ্চাদের অনেক ভালো করতে পারবে।
করে সুবিধা হবে।
না দেখুন, সরকারি স্কুলে পিছিয়ে পড়ার কারণ কিন্তু অনেকটাই আছে, সবটা যে পরিস্থিতি, পরিবেশ, আর্থিক অবস্থা সব কিছুই, কিন্তু পিছিয়ে পড়া যাচ্ছে এটা ঠিক না। বাচ্চাদের যে আমরা প্রচুর খাটি, হ্যাঁ, বাচ্চাদের পেছনে। বাচ্চারা এই যে TLM ব্যবহার করে এইভাবে পড়াশোনা করালে, ক্লাসরুমটাকে TLM দিয়ে সাজিয়ে করা যায়, বাচ্চারা সত্যি উৎসাহ লাভ করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক অন্তরায় আছে যেগুলোর জন্য আমরা এগুলো করতে পারছি না। কিন্তু যদি এভাবে পড়ানো যায়, TLM ভিত্তিক ক্লাসরুম তৈরি করে, এগুলো তৈরি করে, বাচ্চারা অবশ্যই
অ্যাকচুয়ালি হাসতে খেলতে, হাসতে খেলতে তো বাচ্চাদেরকে শেখাচ্ছেন আপনারা, তা এতে বাচ্চারা কতটা আনন্দিত এবং আপনারা কাজ করে কতটা উৎসাহিত হলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা তো এই হাসি খেলাই চায়। বাচ্চারা কিন্তু ওই যে বললাম আগে একঘেয়েমি চায় না, বাধা ধরা নিয়মে ওরা কিন্তু পড়াশোনাটা সবার একটা অনীহা থাকে বাচ্চাদের, খেলার বয়স তো। এই যে হাসতে খেলতে পড়ার মধ্যে ওরা ভীষণ ভীষণ এনজয় করবে এবং আমরাও যথেষ্ট ভালো লাগে এভাবে পড়াতে। বইয়ের পরে এক নাগাড়ে একঘেয়েমি ভাবে না পড়িয়ে এগুলো তৈরি করে TLM বানিয়ে ওদের পাঠদান করতে আমাদেরও
আপনারা কতটা উৎসাহিত হলেন এই যে কাজের মাধ্যমে?
খুব খুব ভালো উৎসাহিত হব, উৎসাহ পাবো, বেশি করে TLM বানাবো।
আপনার নাম?
আমার নাম অদিতি ঘোষ, পাইকারপাড়া বিএসপি বিদ্যালয়।
আমাদের সার্কেলে যে দুদিনব্যাপী TLM এর উপরে ওয়ার্কশপ হলো, টিচিং লার্নিং মেটেরিয়াল, এটা আমাদের টিচিং লার্নিং প্রসেসের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা TLM ছাড়া আমাদের কিছু এসেনশিয়াল TLM রয়েছে, যেমন চক, ডাস্টার, সেগুলো ছাড়া আমাদের যেমন টিচিং লার্নিং প্রসেস শুরুই হতে পারে না, তেমন নন এসেনশিয়াল কিছু TLM রয়েছে যেগুলো আমাদের টিচিং লার্নিং প্রসেসকে আরও ইজি করে। তো সেইগুলো ডেভেলপ করা আমাদের মূল উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যে যাতে আমাদের বাচ্চারা যখন আমাদের টিচিং লার্নিং প্রসেস চলবে স্কুলে অ্যাকচুয়াল সিচুয়েশনে, তখন যাতে তারা যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলো আরও ভালোভাবে এবং খুব সহজে বুঝতে পারে, সেই জন্যই এই উদ্যোগটা আমাদের ছিল।
পক্ষকে।
দেখুন, আমরা কয়েকজন শিক্ষক নিয়ে একটা করে গ্রুপ তৈরি করেছিলাম এবং সেখানে দেখলাম আমাদের টিচারদের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা রয়েছে। তো অনেক ক্ষেত্রেই সমস্যা তৈরি হয় যে আমাদের সময় নিয়ে একটা সমস্যা তৈরি হয় এবং সেই সময় যদি মাস্টারমশাইরা আরেকটু কোনোভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে আমাদের যে TLM তৈরি করা, ওনাদের যে ইনহেরেন্ট যে উদ্দীপনা রয়েছে, উৎসাহ রয়েছে, সেগুলো দিয়ে ওনারা নতুন নতুন TLM তৈরি করতে পারবেন এবং টিচিং লার্নিং প্রসেসটা আরও সহজ হবে। এবং আমার মনে হয় এতে আমরা যে প্রাইভেট স্কুলের সঙ্গে সরকারি স্কুলের যে দ্বন্দ্ব, সেটাও কাটিয়ে উঠতে পারবে এবং আমাদের সরকারি স্কুলে আরও বাচ্চা আরও আমাদের সরকারি স্কুলমুখী হবে।
বলছি, জেলায় কি এখানেই হচ্ছে আর অন্য কোথাও?
এটা আমাদের সার্কেলে আমাদের সমস্ত শিক্ষকদের উদ্যোগেই প্রোগ্রামটা হচ্ছে, এটা শুধুমাত্র আমাদের সার্কেলেই হচ্ছে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।